এই এটা তথ্য দিতেছে রেভলিউশনটা কত আরপিএম এ ঘুরতেছে এবং কম্প্রেশন স্ট্রোক টিডিসিও নির্ণয় করতেছে।
আর কোনটা ফলো করবে, এটা না এটা?
এই যে এখানে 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 থাকবে সেন্সরটা, এখানে লাগানো থাকবে এই জায়গাটা। এই যে কাভারটা তো খোলা আছে, এই যে সেন্সরটা দেখছো, হ্যাঁ
ভিডিও কর।
এটা এটা
এইটা এই হলো ক্র্যাঙ্ক পজিশন সেন্সর, দেখছো?
মোবাইল থাকতে। জি স্যার।
হ্যাঁ, এই ক্র্যাঙ্ক পজিশন সেন্সর এখানে থাকবে ভিতরে। তাহলে এই জায়গাটার মধ্যে এই যে গিয়ারটা আছে না, এই গিয়ার এখান থেকেই সিগন্যালটা নিবে ঘুরায় আরপিএমটা।
আবার এই জায়গার মধ্যে গিয়ার নাই কেন স্যার?
না ওই জায়গাটা ওই এই জন্যই তো ওখানে গিয়ার নাই, ওই জায়গাটা আসলে টিডিসি, ওই জায়গাটা আসলে টিডিসি। এই তথ্যটা পাঠাইতেছে কোথায়?
ইসিউকে।
ইসিইউতে।
ইসিইউ কে পাঠাইতেছে।
ভিডিও করতে এবার স্যার গ্রুপ ছেড়ে দেবো।
দেখো এখান থেকে তথ্য যাইতেছে কোথায়?
ইসিউতে।
ইসিউ।
ইসিউ।
এই ইসিইউ তে ঢুকতেছে। কোন তথ্য গেল?
ইয়া আরপিএম আরপিএম দেবো।
ক্র্যাঙ্ক পজিশন। এটা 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 কি সেন্সর?
Cam position sensor.
এটাও তথ্য এই যে আসতেছে, এই তথ্য গেল কোথায়?
ইসিউতে।
ইসিইউতে। ঠিক আছে? এই ইসিইউ আবার তথ্য দিয়া এই যে এটাকে কি করতেছে, হ্যাঁ এখান থেকে এই এনা সিগন্যাল আসতেছে, আবার এখান থেকে আর একটা সিগন্যাল আবার যাইতেও আছে।
চালাচ্ছে। পরিচালনা করতে।
ঠিক আছে? তাহলে একটা পালস আসতেছে, আবার আর একটা পালস যাইতেছে, তখন এর মধ্যে হাই ভোল্টেজটা তৈরি হবে। কখন তৈরি হবে, কোন সিলিন্ডারে দরকার স্পার্ক, সেইটা সব কিছু এখান থেকে তথ্যটা যাচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট এবং ক্যামশ্যাফট পজিশন সেন্সর থেকে ইসিউতে তথ্য যাচ্ছে। ইসিউ বুঝতে পারতেছে কত নম্বর সিলিন্ডার এখন কম্প্রেশন স্ট্রোক টিডিসিতে আছে, হ্যাঁ সেইভাবে সেই সিলিন্ডারে স্পার্ক দিয়া দিতেছে, হ্যাঁ ইগনাইটরকে পরিচালনা করা দিতেছে।
কম্প্রেশন স্ট্রোকে আছে টিডিসি।
এইখানে যে সিস্টেমটা আমরা বললাম, যে সিস্টেমটা আছে, এটা কোন ধরনের সিস্টেম?
ইলেকট্রনিক ডিস্ট্রিবিউটর লেস।
সরি,
ডিস্ট্রিবিউটর আছে?
না স্যার।
কি কি কম্পোনেন্ট আছে তুমি বলো, এটার মধ্যে কি কি কম্পোনেন্ট আছে তুমি কও।
ইসিউ আছে। এই ভরে দিয়ে
হ্যাঁ বলো, একটা একটা করে নাম কও।
এটা ক্যামশ্যাফট।
বাট এই সেন্সরের নাম বলবা, আমি এইটা ক্যামশ্যাফট, ক্যামশ্যাফটের কথা তো বলি নাই।
এটার অংশ না।
এটা কি, এটার নাম কও।
Crank position sensor. Cam position sensor.
হ্যাঁ এটা Cam position sensor.
Cam position sensor.
তারপরে কি আছে?
এরপরে ইসিউ।
ইসিও, তারপরে
ইসিউ দিলাম যে injection injector
Igniter.
Igniter.
Igniter, বা এটা আরেকটা নাম আছে, সুন্দর নাম, কয়েল প্যাক।
Igniter. Coil pack.
কি বলবা?
Coil pack.
Coil pack.
Coil pack. এই কয়েল প্যাকের মধ্যে এরকম, এটার ভিতরে ইগনিশন কয়েল, এটার ভিতরে ইগনিশন কয়েল, বুঝছো?
জি স্যার। প্রাইমারি কয়েল, সেকেন্ডারি কয়েল সব।
এরকম কয়েল প্যাক এরকম লম্বা আছে, এই লম্বা কয়েল প্যাক স্পার্ক প্লাগে যে নিচে আইয়া লাগছে, নিচে কি আছে? স্পার্ক প্লাগে লাগছে।
ইলেকট্রিক কন্ট্রোল মডিউল কোনটা?
হ্যাঁ এটার ভিতরে এরকম কয়েল আছে, প্রাইমারি সেকেন্ডারি, ঠিক আছে?
জুম করে ফাইটে যায়, ফাইটে যায়। ক্যামেরা ভালো না তো?
এরকম দুইটা কটা লাইন বেরিয়েছে?
দাঁড়ে যা, দাঁড়ে যা, আরো ভালো লাগবে।
চারটা লাইন বেরিয়েছে।
তিনটে চারটা।
হ্যাঁ চারটা লাইন বেরিয়েছে। এটা ইসিউতে গেছে, ইসিউতে ইসিউ থেকে আসছে এগুলো, দুইটা দিয়ে আসছে প্রাইমারি, একটা দা আসছে আর একটা দা কি গেছে। এটার নাম কি? Coil
pack.
Coil pack. এটাকে ডাইরেক্ট ডাইরেক্ট ইগনিশন সিস্টেমও বলে, এটাকে direct ignition system, direct ignition system. তাহলে এই যে দেখো সিগন্যালটা এখান থেকে আসতেছে, এখানে এসে স্পার্কিং করতেছে। এখন এই ধরনের হ্যালো এই ধরনের ইগনিশন সিস্টেমের মধ্যে কি কি কম্পোনেন্টগুলো আছে তুমি বলো। এটা এটা এই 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 ইগনিশন সিস্টেমের নাম কি?
Crankshaft position sensor, এই হচ্ছে distributor less ignition system.
আমরা এখানে যে যেই ইগনিশন সিস্টেমটা দেখছি এটা হলো battery coil ignition System.
Battery coil.
এটা আগের মডেল, এই মডেল এখন নাই, এখন চলছে এই মডেল।
আধুনিক মডেল।
এখন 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 ইঞ্জিনে চলছে কোন মডেল?
ডিস্ট্রিবিউটর
এই ডিস্ট্রিবিউটর লেস ইগনিশন বা ডাইরেক্ট ইগনিশন।
ডিস্ট্রিবিউটর লেস
এটা ডিস্ট্রিবিউটর লেস ইগনিশন বা ডাইরেক্ট
ডিস্ট্রিবিউটর ignition.
Ignition
direct ইগনিশন সিস্টেম। এটার মধ্যে কি কি আছে কম্পোনেন্টগুলো নাম বলো।
Crankshaft position sensor, camshaft position sensor.
হ্যাঁ দেখাও, একটা একটা করে দেখায় দাও, তাহলে দেখায় দেখায় বলো।
এটা হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর।
হ্যাঁ, কাজ কি এটার?
এর কাজ হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটের
পজিশন
কে ভালো বলতে পারবে?
ঘূর্ণায়মান অবস্থা নির্ণয় করে ইসিউকে তথ্য পাঠায়।
হ্যাঁ ইয়ে বলো, ইসমাইল বলো। ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সরে ওই যে কয়দিন আগে আমাকে ইয়া দেখাইছিল না, চার জিবি?
আরপিএম
ChatGPT.
হ্যাঁ, কে বাইর করছিল তথ্যটা?
ওই
এই Samir.
Samir.
হ্যাঁ বলো, ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সরের কাজ বলো।
ক্যামশ্যাফট পজিশন সেন্সরের কাজ হচ্ছে ক্যামশ্যাফট কি পরিমাণে ঘুরতেছে, ওই ক্র্যাঙ্কশ্যাফট কি পরিমাণে ঘুরতেছে ওইটা ইসিউতে তথ্য পাঠাবে।
ক্র্যাঙ্কশ্যাফট হ্যাঁ
আর ক্যামশ্যাফট পজিশন সেন্সরও তথ্য পাঠাবে, তখন ইসিউ থেকে
তথ্য পাঠাবে। ক্যামশ্যাফটে ক্যামশ্যাফট কি তথ্য দিবে?
ক্যাম ক্যামশ্যাফট তথ্য দেবে স্যার বাল্ব কত ডিগ্রি আগে বাল্বগুলো
বাল্ব।
কোন সময় কোন সিলিন্ডারে স্যার ই করা লাগবে।
কোন।
হ্যাঁ কি আছে বলো, এটা পড়ো, পড়ে শোনাও।
ক্র্যাঙ্ক পজিশন সেন্সর বলতে আপনি সম্ভব।
লাউড ওটা পরে কই পরে
এটি একটি গাড়ি ইঞ্জিনের গুরুত্বপূর্ণ সেন্সর যা ক্র্যাঙ্কশ্যাফটের ঘূর্ণায়ন অবস্থা নির্ণয় করে, ইঞ্জিনের কন্ট্রোল ইউনিট ইসিউকে সঠিকভাবে ফুয়েল ইনজেকশন এবং ইগনিশন টাইমিং ধারণ সাহায্য করে।
ঘূর্ণায়মান অবস্থা নির্ণয়,
হ্যাঁ, এটা দুইটা জিনিসের এই সিগন্যালটা পাইয়া এটা ফুয়েলও কি করবে,
Oil ignition ছিঁড়ে ছিঁড়াচ্ছে,
ঘূর্ণায়মান অবস্থা নির্ণয়।
ফুয়েল ইনজেক্টর ফুয়েলও দিবে, আবার কি
ইসিউকে সঠিক তথ্য
ইগনাইটরে স্পার্ক হবে,
করবে, ইসিউকে
বাড়াবে,
স্পার্ক হবে।
সংকেত দিবে এবং ইগনাইটর, এই যে ইগনাইটর অর্থাৎ কয়েল প্যাক, এটাকে পরিচালনা করবে।
ইগনিশন টাইমিং নির্ধারণ করে,
এটা এটা ইসিউ করাবে, করবে কে?
ইসিউ
ইসিউ।
এ শুধু তথ্য দিবে।
ইসিউ করাবে।
তাহলে কি পরিমাণে ক্রাঙ্কশ্যাফট ঘুরতেছে, ক্রাঙ্কশ্যাফট হ্যাঁ রেগুলেশন পার মিনিট এবং ক্রাঙ্কশ্যাফটের অ্যাঙ্গেল কত ডিগ্রি, এইটা দ্বারা বোঝা যায় যে কোন স্ট্রোক কম্প্রেশনে আছে,
ও স্টোর ওই আরপিএম তারপরে সেই
ঠিক আছে।
তার মানে স্যার পিস্টন টিডিসিতে আসার
সেই অনুযায়ী ব্যবস্থা করা।
আর এই যে এটা হ্যাঁ পিস্টন টিডিসি, এটা অনেক সময় টিডিসি সেন্সরও বলে, টিডিসি সেন্সরও বলে, বা টিডি তোমরা এভাবে বলবা না, তাহলে অনেক সময় এভাবে অ্যাসেসরে বুঝতে চাবে না, কারণ অ্যাসেসর জানে এটা crank position
দশ ডিগ্রি আগে
cam position sensor
sensor, ক্রাঙ্কশ্যাফটের ঘূর্ণন গতি নির্ণয় করে এটা ইসিউকে জানাবে।
ইসিউ তথ্য
তাই এর দ্বারা ফুয়েল ইনজেকশন এবং হ্যাঁ ফুয়েল এবং ইগনিশন টাইমিংটা কি করবে,
এবার ইগনিশন
নির্ণয় করবে, নির্ধারণে সাহায্য করে, নির্ধারণ
নির্ণয় করবে, স্পার্ক প্লাগে স্পার্ক করায় দিবে, বুঝছো?
স্যার।
তাহলে এখানে আর কি বলো, বলো নামগুলি বলো।
তারপর আছে ক্যামশ্যাফট পজিশন সেন্সর, এরপর আছে ইসিইউ, ECU থেকে যাবে কয়েল প্যাক, কয়েল প্যাক থেকে স্পার্ক লাগে গেল।
Camshaft position sensor, E C U, স্পার্ক প্লাগে স্পার্ক করবে। তাহলে এ
স্যার ট্রিগার
ক্যাম
হ্যাঁ
ট্রিগার কিসের আছে?
ক্যাম পজিশন সেন্সর আসছে।
কোনটা?
ট্রিগার
এটার মানে ট্রিগার টুগার নাই তো, এটা তো ডিস্ট্রিবিউটারও নাই,
এটা ইলেকট্রনিক ইলেকট্রনিক।
এটা হলো ডিস্ট্রিবিউটর লেস ইগনিশন।
ট্রিগার হলো ইলেকট্রনিক্সের
ট্রিগার থাকবে হলো ইলেকট্রনিক ইগনিশন সিস্টেমের মধ্যে।
এটার মধ্যে হাইড্রোজেন লিড থাকবে না না।
হ্যাঁ, কোনটা? এটা হাই টেনশন লিড নাই তো, এটার
নাই তো।
ডিস্ট্রিবিউটর নাই,
মধ্যে এই হাই টেনশন লিড নাই, এটা ডাইরেক্ট ডাইরেক্ট এরকম
ইঞ্জিনের
ডাইরেক্ট কয়েল প্যাক আইবো।
ইয়ে আছে, এখানে কানেকশন লাগছে
ক্যাম
স্যার, এটাতে কি ব্যাটারি
এটার ভিতরে।
এটা এটার ভিতরে ইগনিশন কয়েল থাকে
হ্যাঁ, এটার ভিতরে ইগনিশন কয়েল। কথা কথা হ্যাঁ,
স্যার। এটা ভোল্টেজ হলো পঞ্চাশ থেকে ষাট হাজার ভোল্টেজ। এটা
এটা পঞ্চাশ থেকে ষাট হাজার ভোল্টেজে কি হবে? ইলেকট্রিক্যাল স্পার্ক করবে, স্পার্ক লাগে পঞ্চাশ থেকে ষাট হাজার ভোল্টেজ তৈরি করে। এটা সবচেয়ে এখন বর্তমানে লেটেস্ট চলতেছে, ঠিক আছে? তাহলে এই যে যে আমরা যে যে সিস্টেমটা করলাম, এটা হলো ডিস্ট্রিবিউটর লেস ইগনিশন সিস্টেম।
ডিস্ট্রিবিউটর বিহীন ইগনিশন সিস্টেম।
ইঞ্জিনের মধ্যে এরকম দেখবা তোমরা, ক্যামশ্যাফট পজিশন সেন্সর আছে, তারপরে ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর আছে, তারপরে কি থাকবে?
ক্রাঙ্কশ্যাফট
ইসিইউ থাকবে, ইগনাইটর থাকবে, তারপরে কয়েল প্যাক থাকবে, স্পার্ক প্লাগ থাকবে।
ইসিইউ।
প্রত্যেকটা সিলিন্ডারের জন্য আলাদা আলাদা ইন্ডিভিজুয়াল কয়েল এবং স্পার্ক প্লাগ বা কয়েল প্যাক। এর যতগুলো সিলিন্ডার ততগুলো কয়েল প্যাক।
কয়েল প্যাক থাকবে,
এই কয়েল প্যাকের ভিতরেই তোমার কয়েল আছে, ইগনিশন কয়েল আছে, হ্যাঁ, প্রাইমারি সেকেন্ডারি কয়েল দুইটাই আছে।
ইগনিশন কয়েল।
স্যার, এটাতে ব্যাটারি থাকবে না?
এখানে হাই ভোল্টেজটা উৎপাদন হবে এখানেই, এই এইটার মধ্যে। এটা খুব খুব কম্প্যাক্ট করে দিছে এবং এটা কাজ ভালো করে। এখানে আরেকটা সুবিধা হলো এটার মধ্যে ভোল্টেজ লস লস কম হয়।
লস কত?
হাই টেনশন লিড থাকার কারণে ভোল্টেজ যেমন বাধা বাধা পায়, যেমন স্পার্ক প্লাগে ভোল্টেজ যাবে তখন কিন্তু বাধা পায়, স্পার্ক প্লাগে স্পার্কিংটা কম হয়।
একটু
আর এটার মধ্যে কিন্তু কম হবে না, এটার মধ্যে
Voltage কম হয়,
এটা ডাইরেক্ট
ডাইরেক্ট
ডাইরেক্ট স্পার্ক এবং সাফিসিয়েন্ট ভোল্টেজ পাওয়া যাবে। ফলে এয়ার ফুয়েল মিক্সচার ভালো পুড়বে, দহন ঘটবে এবং মানে ইঞ্জিন ভালো চলবে, কার্বন মনোক্সাইড কম হবে, ঠিক আছে, দূষণ কম হবে, দূষণটাও কি হবে?
ইঞ্জিনটা ভালো চলবে,
কম হবে, বোঝা গেছে?
কম হবে।
এবং ইঞ্জিনের মাইলেজও বেড়ে যাবে।
জি স্যার।
মাইলেজটা কি হবে?
বেড়ে যাবে।
বেড়ে যাবে, মাইলেজ অধিক মাইলেজ দিবে। কথাগুলো কি মাথার উপর দেখ আছে?
না
হ্যাঁ স্যার, স্যার ক্যান্সার দিয়ে না
মাথার উপর দেখ আছে অনেকের। কি এটা?
ক্যাম পজিশন সেন্সর
ক্যাম পজিশন সেন্সর। এটা এই যে এখানে এখানে কি হয়, এটা ক্যাম শ্যাফটের ক্যাম শ্যাফট যে ঘুরতেছে, এটা গুণান ক্যাম শ্যাফটের সিগন্যালটাও তোমার ইসিউতে যাচ্ছে।
চেঞ্জ টাইম ঘূর্ণায়ন গতি
লাগানো থাকবে কোথায়?
এতে করে ভালভের অবস্থা সে বুঝতে পারতেছে।
বাল্বের অবস্থা।
হ্যাঁ, ভালভের অবস্থা বুঝলেই তো বোঝা যাবে কোন সিলিন্ডারের ভালভ ইয়া
তাহলে
বাল্ব খুলতে হবে,
খোলা আছে কোনটা বন্ধ। কম্প্রেশন স্ট্রোকে কি থাকবে? ভালভ দোনোটাই ভালভ বন্ধ থাকবে।
দোনোটাই বন্ধ,
বন্ধ থাকবে।
এখানে যে ইনটেক ভালভ এক্সস্ট ভালভ থাকবে, দোনো ভালভে কি থাকবে?
বন্ধ
বন্ধ থাকবে। বোঝা গেছে?
এটা কি এখানে থাকবে, এখানে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে থাকবে, এই এই বরাবর থাকবে, এই বরাবর থাকবে।
গিয়ারের সাথে লাগানো থাকবে।
স্যার মাইপে দেওয়া ছিল না এরকম লড়াইলে
হ্যাঁ, এটা রেজিস্ট্যান্স মাপছিলা না? দেখছো রেজিস্ট্যান্সের তারতম্য পাইছিলা?
হ্যাঁ স্যার,
জি স্যার,
হ্যাঁ,
স্যার এটা এক একটাতে এক এক
বসে দিলে কমে বাড়ে,
আপনি ভাবছিলেন
রেজিস্ট্যান্স তারতম্য পাইছে। এখানে আমরা যদি মিটার লাগাই,
চোকা দেই,
স্যার দেখাইছেন
মিটার লাগাই ধরলে পরে রেজিস্ট্যান্স এখানে যখন আমি ম্যাগনেটিং করতে করাইতেছি তখন কিন্তু এখানে
চোকা দেই
রেজিস্ট্যান্ট
মাপতেছে কমতেছে।
রেজিস্ট্যান্সটা আপ ডাউন হচ্ছে,
আপ ডাউন করে।
সঠিক পাওয়া যায় না স্যার,
হ্যাঁ, ভেরিয়েবল করতেছে।
দেখাইছে দেখাইছে স্যার।
এটা তো সঠিক পাওয়া যায় না স্যার।
আপ ডাউন করে
আপ ডাউন তো সঠিক তো পাবা না, তো সঠিক কি পাইবা? সঠিক কি
মানে নির্দিষ্টভাবে বলতে পারি, নির্দিষ্ট, এটা
এটা এক এক গাড়িতে
তোমার এটা তো বোঝানো হইতেছে যে এই যে যে ইয়াটা হচ্ছে, যে চেঞ্জ
নির্দিষ্ট,
এটা কি চলছে কিনা চলছে এটা
হচ্ছে, যে
কাজ কাজ হচ্ছে কিনা স্যার?
বোঝানো হইতেছে।
সঠিক পাওয়া যাচ্ছে।
সঠিক পাওয়া যাবে না ভাই।
সঠিক কি পাবা? সঠিক পাবা সিগন্যালটা যাচ্ছে জাস্ট।
এটা সঠিক কোনো রেজিস্টার নাই,
এটা নির্দিষ্ট ইয়া পাওয়া যায় না আর কি।
আর আর আরেকটা আরেকটা প্রবলেমের কথা বলি, এই সেন্সর যদি ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর অথবা ক্যামশ্যাফট পজিশন সেন্সর, এই সেন্সরগুলো যদি খারাপ হয়ে যায় তাহলে ইঞ্জিন কিন্তু স্টার্ট হবে না, কারণ এখান থেকে সিগন্যালও যাবে না, ইসিও বুঝতে পারবে না কোন সিলিন্ডারে স্পার্কিং করা দরকার, কোন সিলিন্ডারে ইনজেক্টরগুলোকে পরিচালনা করা দরকার, ইসিও বুঝতে পারবে না। তখন কি করবে? ইঞ্জিন হ্যাঁ স্টল করে রাখবে,
স্টার্ট হবে না,
স্যার বোঝার উপায় স্যার?
হ্যাঁ স্টার্ট হবে না।
ওই যে ইঞ্জিন ইঞ্জিন চেক ল্যাম্প,
ওই স্টার্ট না হলে
ইঞ্জিন স্টার্ট না হলে তো
হ্যাঁ ইঞ্জিন চেক ল্যাম্পটা তুমি ইয়া করবা,
পরে ওই যে কোড থাকবে, কোড কোড দিবে, চেক করার সময় কোড দিবে যে কোন সেন্সর সমস্যা।
হ্যাঁ তখন আমরা ডায়াগনোস যখন করব
ইসিইউ কি নষ্ট হওয়ার সম্ভাবনা আছে?
হুম
তখন কোন সিগন্যাল আমরা কি কি করব, ডায়াগনোস করার পরে ব্লাঙ্কিংয়ের মাধ্যমে আমরা কোড নাম্বার পাবো ড্যাশবোর্ডে চেক ল্যাম্পে।
জি স্যার।
চেক লেভে পাবো
ওই চেক ল্যাম্পের কোড নাম্বার ধরে আমরা তখন আইডেন্টিফাই করতে পারবো আমার কোন সেন্সর খারাপ, থ্রোটল পজিশন সেন্সর খারাপ না ক্যামশ্যাফট পজিশন সেন্সর খারাপ না ক্র্যাঙ্কশ্যাফট পজিশন সেন্সর খারাপ।
না, ওয়াটার পাম্প সেন্সর খারাপ
প্রত্যেকটা সেন্সরের জন্য কোড নাম্বার আলাদা আলাদা আছে,
ওই যে বলেন না, ওই দিন ইঞ্জিন স্টার্ট হয় নাই,
আছে স্যার।
বোঝা গেছে?
অনেক সময় কার্বন দুটার কোড নাম্বার স্যার দিয়ে দেন স্যার।
হ্যাঁ অনেক সময় আবার কার্বন পড়লেও হয় এরকম, মনে করো তোমার কার্বন পড়ে গেছে, সেন্সর ভালো আছে কিন্তু এটা সিগন্যালটা যাচ্ছে না, তখন তুমি এটা খুলা সুন্দর করে এটা ক্লিন করবা।
কার্বন উঠে গেছে।
হ্যাঁ এটা এক ধরনের ক্লিন ইয়া পাওয়া যায়, এন্টিরাস ক্লিন পাওয়া যায়, ওটা একটু মাইরা দিলে কার্বনটা কি
ডাব্লিউডি ফোরটি
উঠে যাবে।
হয়ে যাবে, অথবা ক্লিনার পাওয়া যাবে, সেটা দিয়া পরিষ্কার করে দেবা সুন্দর করে। যদি নাও থাকে তোমার কাছে, যদি পেট্রোলও থাকে তা সুন্দর করে নিয়ে এটা একটা কাপড়ের মধ্যে নিয়ে ভালো করে মুইসা, হ্যাঁ এটা কার্বনটাকে সরাই দিয়ে আবার লাগায় দাও, সুন্দর চলবে, সেন্সর ভালো আছে, ঠিক আছে না?
ব্যাটারি
সেন্সরের কোড কত স্যার এটা?
হুম
সেন্সরের কোডগুলো ডিফারেন্ট ডিফারেন্ট কোড আছে, টয়োটার এক রকমের কোড, মিৎসুবিশি এক রকমের কোড, নিশানের এক রকম কোড, কোনটা বলবো তোমার আমি?
আসার একরকম।
গাড়ির ইয়েতে দেওয়া থাকবে না স্যার, নোট বইতে
স্যার কোডগুলো লিখে দিছিলেন স্যার।
এক এক কোম্পানি এক এক কোড।
হ্যাঁ কোডগুলো দিয়ে
একুশ একচল্লিশ বাইশ একান্ন।
হ্যাঁ
স্যার, নোট বইতে তো থাকবে না স্যার,
হ্যাঁ ঠিক আছে।
একটা ডিভাইসে
গাড়ির নোট বইতে
তাহলে এটা এটা বোঝা গেছে আমরা এখন যে সিস্টেম নিয়ে আলোচনা করতেছিলাম এটা কোন সিস্টেম?
একটা ডিভাইসে একটা কোড।
Distributed system.
Distributor lathe ignition system.
System. তাহলে এইভাবে বললে পরে সুন্দর করে বুঝাইতে পারবে না?
জি স্যার,
জি স্যার।
ইনশাআল্লাহ স্যার.
ইনশাআল্লাহ।
তো cam position
হ্যাঁ
Battery, ignition switch, fuse, cam position sensor, cam position
sensor, cam position sensor,
S O S vocational training centre.
sensor, Wiper,
ঠিক আছে।
না স্যার, অ্যালাউন্সটা বাড়াইছিলাম, আপনারা মিটিং এ ছিলেন তো, আমি গেছিলাম।
এক তারিখটা
বসো বসো ভাইয়া বসো।
আচ্ছা এবার এগুলো ভালো করে উঠে রাখো, ঠিক আছে?
ওই আবির কোথায়? এই ভালো করে সুন্দর করে উঠে রাখো, ক্যামশ্যাফটের নিচে রাখো, কারো হাত পায়ে পড়বে। আচ্ছা, এগিয়ে এখন কি করবা?